আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজ ভেজিটেবল নুডলস তৈরি করব। নুডলস খেতে আমরা কম বেশি সবাই পছন্দ করি, আর এই নুডলস অনেকেই অনেকভাবে রান্না করে থাকেন। তবে আমি আজ খুব ইজিভাবে ভেজিটেবল নুডলস তৈরি করব। বাচ্চারা আজকাল একদমই সবজি খেতে চায় না, তাদেরকে যদি এইভাবে সবজি দিয়ে নুডলসটা করে দেওয়া যায় তাহলে কিন্তু খুব সহজেই আপনারা বাচ্চাদেরকে খাইয়ে দিতে পারেন। আর স্কুলের টিফিনেও এই নুডলসটি দিয়ে দিতে পারেন। রেসিপিটি ফলো করে রান্না করলে এর স্বাদ কোনো অংশেই রেস্টুরেন্ট থেকে কম হবে না। তো চলুন কথা না বাড়িয়ে দেখা যাক কিভাবে আজকের এই ভেজিটেবল নুডলসটি তৈরি করি। তার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমার পরবর্তী নতুন ভিডিওগুলো আপনারা সহজেই পেয়ে যান। নুডলস রান্না করার জন্য এখানে নিয়েছি প্রিন্সের চাইনিজ নুডলস। আপনারা যে কোনো নুডলস দিতে পারেন। প্রথমে নুডলসটি সেদ্ধ করে নিব, তবে খেয়াল রাখবেন নুডলসটি কিন্তু পুরো 100% সেদ্ধ করা যাবে না। 80% হয়ে গেলে নুডলসটি নামিয়ে নিতে হবে। পানি ভালো করে ফুটে গেলে এর মধ্যে সামান্য লবণ আর তেল দিয়ে নুডলসগুলো দিয়ে দিব। যখন 80% সেদ্ধ হয়ে যাবে তখন নুডলসটি নামিয়ে ছেঁকে নিতে হবে। এখন নুডলস রান্না করে নিব। রান্নার জন্য এখানে একটি প্যানে তেল দিয়ে দিয়েছি প্রায় 1 কাপ পরিমাণ। তেলটি হালকা গরম হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর 6-7টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে এইভাবে ফালি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিব বরবটি কুচি। যে সবজিগুলো হতে একটু সময় লাগে সেই সবজিগুলোই আগে দিয়ে দিতে হবে। বরবটিটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব গাজর কুচি। আপনারা এখানে যে কোনো সবজি ইউজ করতে পারেন। বরবটি এবং গাজর ভালো করে একটু ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে অ্যাড করে দিব ব্রোকলি। একটা কথা মনে রাখবেন, সবগুলো সবজি কিন্তু একসাথে দেওয়া যাবে না, তাহলে দেখা যাবে কিছু সবজি শক্ত থেকে গেছে এবং কিছু সবজি নরম হয়ে গেছে। অতএব যে সবজিগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে সেই সবজিগুলোই আগে দিয়ে দিতে হবে। ব্রোকলিটা দিয়ে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। সবজিটা একটু নরম হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিব আগে থেকে সেদ্ধ করে রাখা মটরশুঁটি। নুডলসের প্যাকেটে একটা মশলা পাওয়া যায়, সেই মশলাটাই এখন অ্যাড করে দিব। মশলাটা দিয়ে খুব ভালো করে সবজিগুলো মিক্সড করে নিতে হবে, যেন সবজিগুলোর গায়ে মশলাটা খুব ভালো করে লেগে যায়। এখন সবজিগুলোকে এক সাইড করে দিয়ে এর মধ্যে একটি ডিম দিয়ে দিব। আপনারা চাইলে দুটি ডিমও দিতে পারেন, যেহেতু আমার সবজি বেশি তাই আমার জন্য একটি ডিমই যথেষ্ট। এখন ডিমটাকে এভাবে নেড়ে দিয়ে একটু ঝুরি করে নিব। এখন ডিমটাকে সবজির সাথে খুব ভালো করে মিক্সড করে নিব।
ডিমটা সবজির সাথে খুব ভালো করে মিক্সড হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিব 1 টেবিল চামচ চিলি সস আর 1 টেবিল চামচ টমেটো সস। এখানে আমি হট টমেটো সস দিয়েছি, আপনারা চাইলে যে কোনো টমেটো সস দিতে পারেন। দিয়ে দিব আরও 2 প্যাকেট ম্যাগি মশলা। এই মশলাটা দেওয়ার জন্য নুডলসের স্বাদ আরও বহুগুণে বেড়ে যাবে। মশলাটা দিয়ে সবজিগুলো একটু নেড়ে দিয়ে এর মধ্যে অ্যাড করে দিব সেদ্ধ করে রাখা নুডলস। নুডলসগুলো সবগুলো একসাথে দিব না, প্রথমে অল্প নুডলস দিয়ে সবজি আর নুডলস খুব ভালো করে মিক্সড করে নিব। মিক্সড হয়ে গেলে আবার অল্প নুডলস দিয়ে আবার মিক্সড করে নিব। এইভাবে সবগুলো নুডলস দিয়ে দিতে হবে। এইভাবে নুডলস দেওয়ার জন্য সবজি আর নুডলস খুব ভালো করে মিক্সড হয়ে যাবে। আর তাছাড়া নুডলসের যে মশলাটা দিয়েছি সেই মশলাটাও কিন্তু নুডলসের গায়ে খুব ভালো করে লেগে যাবে। সব শেষে সামান্য একটু টেস্টিং সল্ট দিয়েছি। যদি বাচ্চাদেরকে খাওয়াতে চান তাহলে অবশ্যই টেস্টিং সল্ট অ্যাভয়েড করবেন। আমার নুডলসটা একদম রেডি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে আর অনেক ঝরঝরে হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় করে দেখবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।